মানুষ দেখেন আমরা তো।
ও তান্ডে কথা কও না, তান্ডে তুমিও বাচ্চা কুলো লইয়া কথা কও না।
দিদি, আপনার নাম কি?
মামকিনাথ, কাঞ্চনপুর, কাঞ্চনপুর সুভাষনগর।
কোন জায়গায় বাড়ি আসলো? কাঞ্চনপুর কোন জায়গায়? সুভাষনগর।
হুম।
আপনারা আজকে এখানে পেকুছড়া একটা জঙ্গলের ভিতরে কিসের জন্য? আপনার একটা কুলের বাচ্চাও দেখতেছি, কিসের জন্য?
আমার আমরা বাড়ি ঘর নাই, আমরা ভাড়া থাকি, ঘর ভাড়া দিতে পারি না, মানুষকে দেয়া দেয়, পরে বাড়ি ঘর লাগে আমরা ফুলাফান লেগে থাকতাম। আমি চারটা ছেলে লইয়া আমি সাগর বাসিছি। আমি
আপনার স্বামী কি করে?
স্বামী স্বামী আছে, রাজমিস্ত্রি জোগালি করে, খানি দেয় না, একদিন খানি দিলে তিন দিন খানি দেয় না। খুব কষ্ট আমি ফুলামানটি লইয়া আছি।
আচ্ছা, আপনারা কি ভোট দেন? এইবার যে ইলেকশন গেছে, ভোট কোন জায়গায় দিছেন?
হ্যাঁ, দে কাঞ্চনপুর।
কাঞ্চন ভোট দিছেন। আপনার স্বামীও ভোট দিছে।
ও দিছে।
কত বছর যাবত আপনারা ভোট দেন? আপনি কত বছর যাবত ভোট দেন?
দিয়া চার পাঁচ বছর হয়ে যায়।
চার পাঁচবার দিছেন।
হুম।
তো আপনারা যে ভোট দিতেছেন, এরপরও আপনি ভূমিহীন হিসাবে কি কোনো জমি পাওয়ার লেগে আবেদন করছেন নি?
করছি, সবরে কইছি, তবু আমার সাহায্য দিছি না, কোনো জায়গার লাগে কোনো ইয়ে কমপ্লেন করছে না, করছি, তো আমার কিছু দেয় না জায়গা।
আপনার কয় ছেলে কয় মেয়ে?
চারজন ছেলে।
চারজন ছেলে, সবাই এখানে আই গেছেন।
হয় স্যার।
তো আজকে যে আইছেন পরে কি তো হয়েছে ঘটনা?
ঘটনা আইছে পরে ফরেস্টার আইছেন, ফরেস্টার আইয়া আমরা মানুষের কুদাকুদি করছেন, হাত পা ভাঙবা মারবা, এখান থাকতাম না আমরা, এখান থেকে যাইতাম গিয়া, আমরা কই যাইমু খোলা ফান লইয়া।
তো তাদের সাথে কি মহিলা কোনো স্টাফ ছিল?
না।
আপনারা তো মহিলা, তাদের সাথে কোনো মহিলা স্টাফ ছিল নি?
না,
না থাকার পরেও আপনার সাথে কি করছে?
আমরা মারধর করছে।
দিদি, আপনার নাম কি তখন?
কও না কও।
পঞ্চমাছড়া।
আপনার স্বামী? আপনার নাম কি তা?
আমার নাম শুক্লানাথ অর্জুন।
আপনার স্বামী? আজকে এখানে গভীর জঙ্গলে আপনি একদম বাড়ির করে সব কিছু নিয়ে এখানে বসে আছেন, আর চলে কারণটা কি তা?
কারণটা অসুবিধা দিকে তো এটা লেগা।
যেখানে থাকতেন এখানে কি কি অসুবিধা হইতো আপনার?
এখানে চুরি দাঁড়ি বাড়ি ঘর থাকা যায় না, অল্প জায়গা, বাড়া টাড়া কত থাকবাই।
আর এখানে কোন সম্প্রদায় আপনাকে কিতা করতো?
তো আমরা আত্মীয় স্বজন আছে ওদিকে, তারা কইছে এখানে জায়গা আছে, এখানে থাকতে পারবো, আইও।
আপনারা যেখান থেকে আইছেন এখানে কি আপনাদের নিজের জায়গা?
নিজের জায়গা নাই আমরা,
মানে কোনোদিনও ভূমি নাই আপনাদের?
ওইরকম ওইরকম বাগান হইয়া জেলা আছে ওলা কইবে।
এরকম বাগান আমরা ভূমি জায়গা নাই।
মিথ্যা কথা কইয়া লাভ নাই তো।
তো আপনারা যে এখানে আইছেন এখন এখন রাত্র প্রায় আটটা বাজে, এই গভীর জঙ্গলের মধ্যে আপনাদের কি অসুবিধা হয়েছে? কে আইয়া এখানে বাধা দিছে যে আপনারা কাজ?
ওই যে ফরেস্টার অফিসে তারা ইয়া গড় টর ভাঙছে, এটা বানাইছে, আমরা তারপর টাপড় লাগাইছে, ছিঁড়ে বিড়ে ফেলাইছে, ধাক্কা ধাক্কি করছে, এই সমস্ত কাণ্ড করছে, তারা ধাক্কাই ধাক্কাই নিয়ে রাস্তা তুলাইছে।
তাদের সাথে কি মহিলা কোনো স্টাফ ছিল?
না, মহিলা মহিলা স্টাফ ছিল না, তারা খালি পুরুষ লোক।
সব পুরুষ লোকরা।
ও
তো আপনারা তো মহিলারা আসলেন,
তোমার মুখ
যে ফরেস্ট ডিপার্টমেন্টের যারা ছিল তারা তো সবাই পুরুষ ছিল, তাদের সাথে কি কোনো মহিলা পুলিশ ছিল বা মহিলা- মহিলা কোনো ফরেস্টের স্টাফ ছিল না?
ছিল না। আপনারা ধাক্কা ধাক্কি করছে পুরুষ পুরুষ লোকেও, তারা ধাক্কা ধাক্কি করে এইদিকে এইদিকে ফেলাইছে।
টাকা দিছে, কইছে যাও যাও এখান থেকে যাও, নাহলে ফিটা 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 দিলাই।
ধাক্কায় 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 লিয়া গেছে পুরুষ লোকেও।
মেয়ে লোকরে মারার মারার
আপনারা এখন যে গ্রামে আছেন বা যে জঙ্গলে আছেন, এটা কোন জায়গা আপনারা জানেননি?
পেকুছড়া এটা।
পেকুছড়া।
জলেবাসা পেকুছড়া।
তো ফরেস্টাররা ইয়া আপনার মূল কথা কইতাছে যে এখানে কি করিও না, ঘর করিও না।
হ্যাঁ।
গড় করে না, এখানে খেয়ে কইছে, খেয়ে অর্ডার দিছে, খেয়ের কথা আইছো, এইরকম তো আরম্ভ করছে।
আমরা বাড়িঘর নাই স্যার, আমরা কোথায় যাবো?
আজকে আপনারা উদ্বাস্তু ইয়া কত পরিবার আইছেন?
আমরা চোদ্দ পনেরো পরিবার।
চোদ্দ পনেরো পরিবারে কতজন লোক হইতে পারে?
শুধু আঠাশ জন।
পারে, হইব না রে, দুই চারজন করে তো আইছে। আমরা
পঞ্চাশ পঞ্চাশ জনের প্রায় হয়ে যাবো।
দুই তিনজনে ফুলাফানো আইছে, তো ছোট ছোট ফুলাফানো লই আইছে।
এখন ফরেস্টার লাস্ট কি কইয়া গেছে আপনারে?
লাস্ট কইয়া গেছে এখন তোমরা যেখানেও খুশি এখানে থাকো, রাত্রে অব্দি সকালে ভোরবেলা যাইবা গিয়া।
আটটার ভিতরে আটটার ভিতরে
আটটার ভিতরে যাইবা গিয়া।
তারা আইব, তারা
তারা সকালে তো তাই দেখে না।
আমরা রাইয়া দেখ
যদি আয়া পায় তাহলে তারা মাইজদুর করবো হইয়া গেছে।
তারা এরকম
জানতে চাইব নামটা কিটা?
আমার নাম অভিজিৎ নাথ।
আপনার সাথে যারা যারা আছে একটু নাম কোন সবার?
আমার নাম প্রসেনজিৎ দেবনাথ।
এর নাম নিকুঞ্জ দেবনাথ, শৈলেন্দ্রনাথ, এর নাম সুবল দেবনাথ।
অ্যাকচুয়ালি এখানে গভীর জঙ্গলে আপনারা বইয়ে আছেন, আসলে কি কারণ এবং কি উদ্দেশ্য আপনাদের?
উদ্দেশ্য হচ্ছে স্যার দেখেন, আমরা জায়গা জমি নাই নিজের, আমরা অসহায় মানুষ, জায়গা কিনতেও পারি না, বাড়িঘর নাই, এরপরে রিয়াং চাকমার গেলে আমরা থাকতাম পারি না আমরা দেশে, এই কারণে আমরা বাড়িঘর ছাড়াইয়া আইতে লাগছে এখন। আমরা
কোন জায়গায় বাড়ি আসলো আপনাদের?
আমরা কাঞ্চনপুর, কাঞ্চনপুরে ফেকিসরা ইয়া সরি ইয়াত আছিল, লালজুরি ইয়াত আছিল পঞ্চমাছড়া।
তো ওইখানে আপনাদের বাড়িঘর ছাড়িয়ে যে আপনারা আইছেন, এ- এখন কি অসুবিধার কারণে এখান থেকে আইছেন?
পাহাড়ের যন্ত্রণা আইছি আমরা, পাহাড়িরা যন্ত্রণা করে, গরু, ছাগল, এই সেই।
গরু ছাগল এই সেই মানুষ আদান প্রদান সবজি টবজি কিছু করতে দেয় না, চুরি টারি চুরি আমার বেশি হয়, আমরা ঘর দরে ভাঙিলাই রাতের বেলা আইয়া ছাগল লইয়া যায় দরজা কাটিয়া, গরু লইয়া যায় গিয়া।
এখন যে গভীর জঙ্গলে বই আছেন, এটা কোন জায়গায় বই আছেন?
এখন তো এটা ফেকিসরা হয়।
জলেবাসা ফেকিসরা।
আপনারা কত পরিবার আইছেন এখানে?
আমরা চোদ্দ
চোদ্দ পনেরো পরিবার।
আপনাদের সাথে কে কে আছে মনে করেন?
আমরা ফ্যামিলি আছে, ফ্যামিলি লইয়া আইছি সবাই,
ফ্যামিলি বাচ্চা কাচ্চা সব আছে,
মেয়েটে আছে, পোলাবান আছে।
এখানে আপনারা প্রথম কিতা করছেন এখানে?
প্রথম আইয়া তো আমরা প্রথম তো এদিকে আমরা প্রথমে এদিকে কাজকর্ম করছি মানুষের বাড়ি ঘরে, হ্যাঁ আমি এরপরে এদিকে তোমার এখানে আমরা শুনছি যে জায়গা আছে এখানে ফরেস্ট রিজার্ভ, তাইলে আমরা এখানে মনে করো আমরা তো এদিকে তো যন্ত্রণা করে পাহাড়িরা, এদিকে তো মনে করো পাহাড়িরা নাই, কম আছে, তো ভাবছি যে আমরা যেন এখানে আমরা একটু নিরাপত্তায় থাকতে পারবো, তাই মানে এখানে যে আমরা সেই শোনা শোনা শুনছি মানে এখানে কিছু জায়গা আছে, তাই আমরা এখানে শান্তির লাগি মনে করো এখানে একটু শান্তি হইব মনে কইরা আমরা এখানে আইছি।
একটু শান্তির লেগে আইছি আর কি। এরপরে দেখেন গটর বানাইছি, গটর
এখানে আওয়ার পরে আমরা আজকে আইছি, আবার পরে আমরা এখানে তাম্বু টাম্বু টাঙ্গাইছি, তাম্বু টাম্বু টাঙ্গাইছে, ফরেস্ট ডিপার্টমেন্টের লোক আইছে।
আইতে আইতে সন্ধ্যা হয়ে গেছে গা,
হ্যাঁ, আইয়া আমরা তাম্বু টাম্বু সব উড়ে টুড়িয়া বাইঙ্গা সাইঙ্গা সব সিরা বিরা টাকল দিয়ে সেদে উদে একদম সব শেষ করে গেছে গা। এদিকে আরো তাম্বু আছে, চোদ্দ পরিবারের তাম্বু তো কত কতটি হইব জানেনি? চোদ্দটাই হইব, চোদ্দটা তাম্বু এরকম এই বাইঙ্গা সাইঙ্গা সিরা বাইরা সব জিনিস টিনিস সব তারা লিয়া গেছিল গা গাড়ি দিয়া।
সিরাফারা সব গেছি গা,
গাড়ি তারা হাতে হাতে করে নিচে গা, গাড়ি উঠাই নিতে আসলো, পরে উঠাইছে না, তারা এখানে রাখছে। রাখা তারা কুদাল উদাল, এরপরে দিকে আমরা এই বিভিন্ন দা কুড়াল এই সেই আমরা ওখানে পাইতেছি না।
প্রশাসনের লোক আইছে,
আমরা এই যে তেরফালটি, ওই তেরফালটি আমরা এই যে তেরফালটি আসলো, প্রায় তেরফাল আসলো, একটা তেরফাল মানে এখানে কয়েক পিস আছে, এই আর কয়েক বহুত তেরফাল নাই, আমরা তেরফালটিও নিচে গা তারা।
ভালো রয়েছে না,
এরপরে ফরেস্ট ডিপার্টমেন্টের লোক তারা এই লাঠি লুটি লইয়া এরা আইছে, মেয়ে মেয়ে লোকরাও মেয়ে লোকরাও ডাকাডাকি করছে, হুমকি টুমকি দিছে।
মানে মারার মতো হুমকি হুমকি দিছে
ওই যে ওই যে ওই যে ওই যে বয়স্ক লোক তাই নে তাই নে তাই নে ডাক্কা দিয়া লুঙ্গাত ফেলাই দিছিল, এই বাইরে এই বাইরে পর্যন্ত মারছে পর্যন্ত।
ফরেস্টারের লোক।
হ্যাঁ, ফরেস্ট ফরেস্টের লোকে এই বাইরে মারছে পর্যন্ত।
তো আপনাদের সাথে তো মহিলারা ছিলেন, ফরেস্ট ডিপার্টমেন্টের সাথে কি কোনো মহিলা স্টাফ ছিল?
না ছিল না।
ছিল না, ছিল না,
তো আপনার আপনাদের।
আমরা মহিলা লোককে তো তারা ইয়ে করছে না, মানে মানছে না তারা, তারা মহিলা করে ইয়ে ইয়ে দিছে না,
গণ্য করছে না তারা, মহিলার গণ্য করছে না, মহিলার উপরে প্রায় হাত তুলছে তারা, অত্যাচার করছে।
অত্যাচার করছে বেজান।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়, আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone seven zero eight five zero six zero seven eight five.